নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ব্রা কাট ব্লাউজে কিভাবে আন্ডারগ্রাউন্ড সেলাই করতে হয়। আন্ডারগ্রাউন্ড সেলাইটা কিন্তু খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে হয়। ব্লাউজের উল্টো সাইডে কোনো সুতো বা সেলাই কিন্তু দেখা যায় না, সম্পূর্ণটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। বিশেষ করে যেই সব কাপড়ের প্রচণ্ড সুতো বেরোয় ওই ধরনের কাপড়ে কিন্তু তোমরা আন্ডারগ্রাউন্ড সেলাই করতে পারো। না হলে কি হবে, সুতো বেরোতে বেরোতে একসময় কিন্তু আমাদের সম্পূর্ণ সেলাইটা খুলে যায়। না হলে অনেক সময় কি করতে হয়, আমাদেরকে ইন্টারলক করতে হয়। ইন্টারলক না করলে কিন্তু সুতো বেরোতে থাকে, আর ইন্টারলক করলে কি হয়, আমাদের আলাদা করে খরচা করতে হয়, কারণ আমাদের সকলের কাছে কিন্তু ইন্টারলক মেশিন থাকে না। তাই তোমাদের বলছি ইন্টারলক করার কোনো দরকার নেই, তোমরা এইভাবে কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলাই করে নিতে পারো, তাহলে তোমাদের সুতো খুলবে না, সম্পূর্ণটা কিন্তু ফিনিশিংয়ের সাথে সেলাই হবে। আমি কিন্তু যতটা পারবো তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করব, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি 1 নম্বর পার্ট আর 2 নম্বর পার্ট নিয়ে নিয়েছি। ব্রা কাট ব্লাউজের প্রথমে কিন্তু 1 নম্বর আর 2 নম্বর পার্ট সেলাই করতে হয়। আর যখন তোমরা আন্ডারগ্রাউন্ড সেলাই করবে তখন কিন্তু লাইলিন কাপড়ের সাথে মেন ব্লাউজের কাপড় সেম সেমভাবে কাটিং করবে, বড় রেখে কিন্তু কাটিং করবে না। এরপর তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো একটা পার্টের ওপর আর একটা পার্ট কিভাবে রেখে সেলাইটা করতে হবে, একটু ভালো করে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রথমে তাহলে দেখো 2 নম্বর পার্টের আমাদেরকে লাইলিন কাপড়টা নিয়ে নিতে হবে। প্রথমে তোমরা 2 নম্বর পার্টের লাইলিন কাপড় নেবে, তারপর নেবে তোমরা 1 নম্বর পার্টের লাইলিন কাপড়। বুঝতে পেরেছো? 2 নম্বর পার্টের লাইলিন কাপড়ের ওপর 1 নম্বর লাইলিন কাপড়টা এইভাবে রাখবে। রাখার পর 1 নম্বর পার্টের মেন কাপড়টা তোমাদেরকে রাখতে হবে, উল্টো সাইডটা কিন্তু নিচের দিকে থাকবে, বুঝতে পেরেছো? আর সোজা সাইডটা থাকবে ওপর দিকে। এরপর তোমরা 2 নম্বর পার্টের মেন কাপড়টা নিয়ে নেবে। 2 নম্বর পার্টের মেন কাপড়ের সোজা সাইডটা থাকবে নিচের দিকে, মানে সোজা সাইডের ওপর সোজা সাইড রাখবে, আর উল্টো সাইডটা থাকবে ওপর দিকে, বুঝতে পেরেছো? ঠিক এইভাবে সমান করে ধরে সাইড দিয়ে সোজা করে সেলাইটা করে নিতে হবে। আরও একবার ভালো করে দেখে নাও। প্রথমে নেবে 2 নম্বর পার্টের লাইলিন কাপড়, তারপর নেবে 1 নম্বর পার্টের লাইলিন কাপড়, তারপর নেবে 1 নম্বর পার্টের মেন কাপড়, তারপর নেবে 2 নম্বর পার্টের মেন কাপড়। এইভাবেই কিন্তু চারটে কাপড় সমানভাবে রাখতে হবে। একটু ভালো করে তোমরা দেখো, নাহলে তোমরা একবার রিপিট করে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। এইভাবে চারটে কাপড় সমান করে ধরে সাইড দিয়ে সোজা করে সেলাইটা করে নিতে হবে।
সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সমান করে সেলাইটা করতে হবে। আর চারটে কাপড় যেমন এক সমানে থাকে সেটা তোমরা একটু খেয়াল রাখবে, কোনো কাপড় যেন সরে না যায়। দেখো ঠিক আমি যেমনভাবে সেলাই করছি সম্পূর্ণটা তোমরা এইভাবে সেলাই করে নেবে। দেখো তাহলে আমি সেলাইটা করে নিয়েছি, আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো এখানে কত সুতো বেরোচ্ছে। এই ধরনের কাপড়ে কিন্তু তোমরা অবশ্যই আন্ডারগ্রাউন্ড সেলাই করে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে তোমাদের ব্লাউজটা তৈরি হবে। এরপর দেখো তোমাদেরকে উল্টো করে একবার দেখাচ্ছি। দেখো উল্টো দিকটা দেখো কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই হয়েছে, কোথাও কিন্তু কোনো সুতো বা সেলাই কিন্তু দেখা যাচ্ছে না। বুঝতে পেরেছো নিশ্চয়ই? খাপটা আমাদের কত সুন্দর রেডি হয়ে গেছে। সোজা সাইডেও দেখো যত সুন্দর হয়েছে, উল্টো সাইডেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এরপর যেটা করতে হবে দেখো খাপটাকে উল্টো সাইডে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো খাপটাকে এইভাবে মিডিল বরাবর ধরতে হবে। দেখো ঠিক এইভাবে মিডিল বরাবর ধরে নেবে। ধরে নেওয়ার পর কিন্তু আমাদের মিডিলে টেকিং দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? আমাদের যে 2 নম্বর পার্ট রয়েছে 2 নম্বর পার্টের ওপর দিয়ে কিন্তু টেকিংটা দিয়ে নিতে হবে। তাহলে কিভাবে আমি টেকিংটা দিচ্ছি দেখো, এইভাবে সমান করে ধরে হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু তোমাদেরকে টেকিংটা এইভাবে তেরচা করে দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? আমাদের যে মিডিলে যে সেলাইটা রয়েছে মিডিলের সেলাইয়ের কাজ পর্যন্ত কিন্তু টেকিংটা সেলাই করতে হবে। এইভাবে তোমরা টেকিংটা দিয়ে নেবে। দেখো তাহলে টেকিংটা দিয়ে নিয়েছি, খাপটা আমাদের রেডি হয়ে গেছে। খাপটা কত সুন্দর হয়েছে দেখো, আমি যেমনভাবে দেখালাম তোমরা কিন্তু এইভাবে খাপটা তৈরি করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো চারিদিকটা যে খোলা রয়েছে চারিদিকটা প্রথমে সেলাই করে নেবে, নাহলে কিন্তু সুতোগুলো খুলে যাবে। আমার শাড়িটা কিন্তু মালবেরি সিল্ক, এই ধরনের কাপড় কিন্তু খুবই খারাপ হয়, যেমন সিল্কি হয় তেমনই কিন্তু সুতো বের হয়। অবশ্যই কিন্তু তোমরা এই ধরনের যদি শাড়ি সেলাই করো তোমরা কিন্তু এইভাবে আন্ডারগ্রাউন্ড সেলাই করে নেবে, তাহলে সুতো বেরোবে না। দেখো তাহলে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সেলাইটা করে নেবে, নাহলে কিন্তু সুতোগুলো বেরিয়ে যাবে। এরপর দেখে নেবো এসটা কিভাবে লাগাতে হয়। প্রথমে খাপটা এইভাবে নিয়ে নেবে, তারপর এসের মেন কাপড়টা নিয়ে নেবে। এসের মেন কাপড়ের সোজা সাইড ওপর দিকে থাকবে, উল্টো সাইডটা নিচের দিকে থাকবে। বুঝতে পেরেছো? এরপর দেখো খাপটাকে এইভাবে এসের ওপর রাখতে হবে, মানে খাপের সোজা সাইডের সাথে এসের মেন কাপড়ের সোজা সাইডটা এইভাবে রাখবে। রাখার পর দেখো খাপের ওপরে এসের লাইলিন কাপড়টা রাখবে। প্রথমে তোমরা এসের মেন কাপড় নিয়ে নেবে, তারপর খাপটা রাখবে, তারপর দেখো এসের লাইলিন কাপড়টা রাখবে। এইভাবে তিনটে ধরে সমান করে সোজা করে সেলাই করতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু সম্পূর্ণটা সেলাই করবে। আর সব কাপড়গুলো কিন্তু এক সমানে রাখবে, এক সমানে রেখে সেলাইটা করবে। আর যখন তোমরা আন্ডারগ্রাউন্ড সেলাই করবে তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে তোমরা সেলাই করবে, খেয়াল রাখবে ভেতর থেকে কোনো কাপড় যেন সরে না যায়, সব কাপড়গুলো এক সমানে রেখে কিন্তু সেলাইটা করবে। আমি কিন্তু তোমাদেরকে যতটা পারি কাছ থেকে এবং সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। আমি কিন্তু অনেকটাই তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি। এইভাবেই কিন্তু সম্পূর্ণটা সেলাই করে নেব। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি, আমি এখানে ডবল সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। এরপর দেখো উল্টো সাইডটা দেখো কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই হয়েছে, কোনো সুতো বা সেলাই কিন্তু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ সেলাইটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, মানে ভেতরে চলে গেছে। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা সেলাই করে নেবে। এরপর দেখো সাইডটা যে খোলা রয়েছে সাইডটা সেলাই করে নেব। দেখো তাহলে সাইডটা আমি সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সাইডটা সেলাই করে নেবে। কাপড়টা এতটাই খারাপ চারিদিক থেকে কিন্তু আমার সুতো বেরোতেই আছে। এরপর চলো তাহলে 4 নম্বর পাটটা কিভাবে লাগাতে হবে দেখে নেবো। 4 নম্বর পাটে তোমরা লাইলিন কাপড়টা নিয়ে নেবে। নেওয়ার পর দেখো যেমনভাবে আমরা 4 নম্বর পাট রাখি এইভাবেই রেখে তোমরা প্রথমে দেখে নেবে। নেওয়ার পর দেখো 4 নম্বর পাটটাকে ঘুরিয়ে নেবে, মানে সূচালো দিকটা আমাদের দিকে করে নেবে। নেওয়ার পর দেখো 4 নম্বর পাটের ওপরে খাপের পাটটাকে এইভাবে রাখতে হবে, মানে খাপের পাটের উল্টো সাইডে তোমরা 4 নম্বর পাটের লাইলিন কাপড়টা রাখবে। বুঝতে পেরেছো? এরপর দেখো 4 নম্বর পাটের মেন কাপড়টা নিয়ে নেবে। 4 নম্বর পাটের মেন কাপড়ের সোজা সাইডটা খাপের সোজা সাইডের দিকে থাকবে, মানে সোজা সাইডের ওপর সোজা সাইড রাখবে, আর 4 নম্বর পাটের মেন কাপড়ের উল্টো সাইডটা ওপর দিকে থাকবে। একটু ভালো করে দেখো আমি কিভাবে রাখছি, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এইভাবে সমান করে ধরে কিন্তু সোজা করে সেলাইটা করতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে সেলাইটা করতে হবে। আর একটা কথা তোমাদের বারে বারে বলছি, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে কিন্তু সেলাইটা করে নেবে। আর সব সময় খেয়াল রাখবে কাপড়গুলো যেন এক সমানে থাকে, কোনো কাপড় যেন সরে না যায়। এই ধরনের সিনথেটিক কাপড় কিন্তু খুবই সিল্কি হয়, কাপড় কিন্তু অনেক সময় সরে যায়। তাই বলছি একটু খেয়াল রেখে কাজ করবে আর ধীরে ধীরে কাজ করবে, দেখবে কাজ কিন্তু খুব ফিনিশিংয়ের সাথে হবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। এখানেও দেখো কত সুতো বেরোচ্ছে, কাপড়টা কিন্তু খুবই খারাপ। এরপর চলো তাহলে একবার দেখে নাও উল্টো সাইডটা কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়েছে, কোথাও কিন্তু কোনো সেলাই বা সুতো দেখা যাচ্ছে না। তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। এইভাবে যদি তোমরা সেলাইটা করে নাও তাহলে কিন্তু তোমাদের ইন্টারলক সেলাইয়ের আর কোনো প্রয়োজনই হবে না। এরপর চলো তাহলে এলিটের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখো তাহলে এলিটের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি, আর এলিটের সাইডে যে খোলা ছিল খোলা অংশগুলোও সেলাই করে নিয়েছি। এলিটের ওপর দিয়ে তোমরা ডবল চাপ সেলাই দিয়ে নেবে। আজকে আমি তোমাদেরকে চাপ সেলাই দিয়ে আর দেখালাম না, কারণ তোমরা সকলেই কিন্তু চাপ সেলাই দিতে জানো। তাহলে দেখো ব্লাউজের উল্টো সাইডটা কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়েছে, কোনো সেলাই কিন্তু এখানে দেখা যাচ্ছে না বা কোনো সুতোও কিন্তু এখানে বেরোচ্ছে না। এইভাবেই কিন্তু তোমরা আন্ডারগ্রাউন্ড সেলাইটা অনায়াসে করে নিতে পারো।
দেখো তাহলে যেমনভাবে আমি এক সাইডের পার্টগুলো সেলাই করে দেখালাম, ঠিক একই রকমভাবে কিন্তু তোমরা অপর সাইডের পার্টগুলোও সেলাই করে নিতে পারবে। আজকে আমি তোমাদেরকে আর অপর সাইডের পার্টগুলো সেলাই করে দেখালাম না, একই রকমভাবে কিন্তু সেলাইটা করতে হবে। চলো তাহলে যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে আন্ডারগ্রাউন্ড সেলাইটা দেখিয়েছি। আশা করি তোমরা একটু রিপিট করে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।